বিকেলের নাস্তার জন্য পারফেক্ট একটা স্ন্যাক্স আইটেমের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখানে আমি চারটা আলু ছিলে নিয়েছি, দেখতে পাচ্ছেন, আর একটা গ্রেটার নিয়ে নিয়েছি। আর গ্রেটারের যে চিকন অংশটা থাকে সেটা দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিব। আর এখানে একটা কথা হচ্ছে, আপনারা কিন্তু এই কাজটা হাত দিয়েও কুচি করে নিতে পারবেন আলুগুলোকে, বাট ওরভাবে নিলে এতটা সফট হয় না। যেহেতু এটা স্ন্যাক্স আইটেম বানাবো, এজন্য এই গ্রেটার দিয়ে করাটাই বেস্ট হবে। এই যে আমি করে নিয়েছি। এখন আমি একটা স্ট্রেনারে এগুলো তুলে নিচ্ছি। সবটুকু তুলে খুব ভালো করে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে এর ভিতর থেকে সবটুকু পানি ফেলে দিচ্ছি, দিয়ে একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু আপনাদেরকে খুব ভালো করেই করতে হবে, যতটা সম্ভব চিপে চিপে নিতে হবে। স্বাদ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 3 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি, অবশ্যই এটা ব্যবহার করবেন। এখানে কিন্তু কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। আর এখানে আমি একটু চাট মশলা দিয়ে দিলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। আর এই চাট মশলাটা কিন্তু আমার নিজের ঘরে তৈরি করা। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এর ভিতরে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়াটা অ্যাড করতে পারেন। আমি করলাম না, কারণ আমার চাট মশলাতে সব কিছুই দেওয়া ছিল। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিলাম। আর অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব বেশি গরম হওয়া যাবে না। আর এই যে হাত দিয়ে আবারও চেপে চেপে যতটা সম্ভব আপনারা এই পানিটা ফেলে, আমি এখানে গোল গোল শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপেরই বানাতে পারেন। এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু খুব বেশি গরম না। এই যে পানিগুলো চেপে সব ফেলে দিলাম, এভাবেই করে নিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে নিচ্ছি। এটা যে খেতে এত মজা, অসম্ভব পরিমাণ মজা হয়। বিকেলে স্ন্যাক্স হিসেবে কিন্তু পারফেক্ট একটা রেসিপি, বাসাতে অবশ্যই ট্রাই করবেন। আর হচ্ছে এটা যে এতটা ক্রিস্পি, আমার বাসাটা রোড সাইডে হওয়ার কারণে আপনাদেরকে শব্দটা শোনাতে পারছি না, দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। একদম হাতে নিলে চাপ দিলেই কুড়মুড় করে ভেঙে যাচ্ছে, আর মুখে দিলে তো একদম মিলে যাবে। আর বাসাতে যে কোনো সময় এই রেসিপিটা কিন্তু বানালে সবাই মিলে খেতে কিন্তু অনেক মজা লাগে। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আজকে এ পর্যন্তই। আসসালামু।